নমস্কার পণ্ডিত মশাই, আপনার নাম বলে এই মন্দিরটা কত বছর এবং এই মন্দির এখানে অনেকে জানে না বালিগঞ্জে মন্দিরটা গড়ে উঠেছে আর কখন খোলে, কখন আরতি হয়। আর
বালিগঞ্জ স্টেশনে নামলাম, সেই ট্রেন চলে যাচ্ছে।
স্টেশন থেকে আজকে আপনাদের নিয়ে যাব আইটিআই, সেখান থেকে নিয়ে যাব হচ্ছে আপনাদের গণেশ মন্দির। আর বালিগঞ্জ স্টেশনে আসতে গেলে সাউথ সেকশন থেকে বজবজগামী লোকাল, ডায়মন্ড হারবারগামী লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল, তারপর আপনার বারুইপুর, সোনারপুর, প্রত্যেকটা লোকালে উঠে বালিগঞ্জে চলে আসতে পারবে। চলুন, আজ আমার গন্তব্যস্থল গণেশ মন্দির।
বালিগঞ্জ স্টেশন থেকে বাঁ দিক দিয়ে বেরোবেন।
এই বালিগঞ্জ স্টেশন হয়েও আপনারা চলে যেতে পারেন। এখান থেকে অটো ধরে পার্ক সার্কাসের অটো ধরবেন, বলে নেবেন আইটিআই মোড়ে নামবো, নামিয়ে দেবে।
আমি বালিগঞ্জ স্টেশন থেকে হেঁটে হেঁটে গড়িয়াহাট মোড়ে এলাম। এইবারে এইখান থেকে আপনাদের নিয়ে যাব।
কিনা অবস্থিত বালিগঞ্জ ফাঁড়ির দিকে যেতে হবে। এইখান থেকে হেঁটে হেঁটে ঠিক এই দিক দিয়ে হেঁটে যাব। এখান থেকে হেঁটে গেলে অনেক সময় লাগবে, তো ওইখান থেকে আপনারা অটো ধরে নিয়ে চলে যাবেন বালিগঞ্জ ফাঁড়ি। চলুন আপনাদের নিয়ে যাই এই রাস্তা ধরে ধরে। যেতে যেতে বাজার কলকাতা পড়বে, ওই বাজার কলকাতা সোজা চলে যাবে। গড়িয়াহাট রোড ধরে সোজা চলে যাবেন। 223 নম্বরেও আসতে পারে, 8 বিবিডি বাগ মিনি বাসেও আসতে, হাওড়া কসবা মিনিতেও আসতে পারেন, এয়ারপোর্ট গড়িয়া 45 বিতেও আসতে পারে।
গড়িয়াহাট আইটিআই থেকে নেবে ডান দিকে রাস্তা ধরে যাবেন।
এই জায়গা দিয়ে বাসে নেবে আর এই সোজা চলে যাবেন গণেশ মন্দির, সিদ্ধিদাতা গণেশ মন্দির। আজ বুধবার, সেই জন্য আপনাদের নিয়ে যাচ্ছি গণেশ মন্দিরে। মন্দির যেতে গেলে ঠিক এই সোজা চলে যাবেন, এই সোজা বরাবর গণেশ মন্দির পড়বে।
গড়িয়াহাট আইটিআইয়ের ডান দিক দিয়ে সোজা চলে যাবেন। এই মোড়টা আপনারা এইখান থেকে বাসে নেবেও আপনারা সোজা চলে যাবেন। গড়িয়াহাটের আইটিআইয়ের ডান দিক দিয়ে সোজা বরাবর চলে যাবেন এই রাস্তা ধরে। এইভাবেই আপনারা পৌঁছে যাবেন গণেশ মন্দির। আজ বুধবার, সেই জন্য আপনাদের এই গণেশ মন্দির নিয়ে যাচ্ছি।
গভর্নমেন্ট ওমেন আইটিআই কলেজ পড়বে, এর সোজা যাবেন। এই রাস্তা সিধে যেতে হবে, সোজা যেতে হবে।
আজ বুধবার আপনাদের এনেছি বালিগঞ্জে অবস্থিত শ্রী শ্রী গণেশ মন্দির। এই মন্দির চূড়া বিশিষ্ট শ্রীধামের আদলে কিন্তু এই চূড়া বেশ তৈরি করা আছে। মন্দিরের মেন ঢোকার মুখে তোরণের কাছে গাছ গাছালি দিয়ে সাজানো নেতাজির একটা মূর্তিও রয়েছে। আর এই দেখুন শ্রীধামের আদলে মন্দির। চলুন আজ আপনাদের এই মন্দিরে নিয়ে যাই। মন্দিরের ওপেনিং টাইম মর্নিং হচ্ছে 6টা থেকে 11টা, ইভিনিং 5টা থেকে 9টা। আর নিত্য আরতি হচ্ছে মর্নিং 7টা আর ইভিনিং 7টা। আর ওপেন ফর অল, সকলের জন্য এই মন্দির খোলা। আজ বুধবার গণেশজির দিন, সেই জন্য মন্দির দর্শন
আছে। যে এইখানে একটা যে বালিগঞ্জে গণেশ মন্দির আছে তা আমি জানতাম না, খবর পেয়েই এসছি এই মন্দিরে। দেখুন এই মন্দিরে ঢোকার মুখ আর সাজানো আছে কত সুন্দরভাবে এই মন্দির, যা যা লেখা আছে, অন্নদান, মহাদান, গো সেবা, প্রেম সেবা, এগুলো লেখা রয়েছে। আর এখানে জুতো রাখাবার ব্যবস্থা আছে। আর হচ্ছে শ্রী শ্রী গণেশায় নমঃ, সেটাও তুলে ধরা হয়েছে।
বালিগঞ্জ গণেশজির মন্দিরে প্রবেশ করে মুগ্ধ হয়ে যাবেন। পুরো শুভ্র শ্বেত পাথরে পুরো মন্দির সেজে তুলে উঠেছে। আর এই মন্দির আপনার যে মন্দিরের স্বর্ণকারের রং করে গর্ভবেদী, আর এই শুভ্র পাথর দিয়ে এই মন্দির। আর এখানে তুলে ধরা হয়েছে মহাভারতের যুদ্ধের আগে অর্জুন যখন কৃষ্ণকে বলছে আমি যুদ্ধ করতে পারবো না, তখন শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দেখালো, সেটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আবার এই মন্দির দেখুন, এখানে ফুটিয়ে তোলা হয়েছে সমুদ্র মন্থনে যখন বিষ যে বিষ উঠেছিল সেই বিষ মহাদেব পান করছে, সেটাও কত সুন্দরভাবে সমুদ্র মন্থনটাকে ফুটিয়ে তুলেছে। এই মন্দিরের যে গর্ভগৃহ কত সুন্দরভাবে বেদির ওপরে, আর এইখানে পুরো স্বর্ণ রঙের দিয়ে কত সুন্দরভাবে গড়ে তুলেছে। আর ভক্তবিন্দু আসছে, প্রণাম জানাচ্ছে গণেশজিকে। আর এখানে যে ঝাড়বাতি কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর বেদি দেখুন, গণেশজির বেদির ওপরে গণেশজি বিরাজ করছে, সিদ্ধিদাতা গণেশ। সত্যি এই মন্দিরে এসে আবার প্রদক্ষিণও করা যায়, সেটাও আপনাদের তুলে দেখাচ্ছি।
দেখুন পাথর দিয়ে কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর মন্দিরের গর্ভগৃহ দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। ঢোকার মুখেই গরুড় দেবতা, যিনি হচ্ছে মন্দির রক্ষাকর্তা, তিনি এখানে বিরাজমান আছে। তারপরে হচ্ছে গণেশজি বিরাজ করছে, তার সঙ্গে আছে
নারায়ণ, লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ,
হ্যাঁ লক্ষ্মীনারায়ণ, তারপরে হচ্ছে
মা দুর্গা, মা চণ্ডী,
চণ্ডী, মা চণ্ডী আছে, আর এটা গণেশজি, আর এইটা হচ্ছে রাধা লক্ষ্মী আর নারায়ণ বিরাজ করছে।
গণেশ, লক্ষ্মী নারায়ণ।
আর এই ঘট বিশিষ্ট এই হলো মন্দির। আর মন্দির দেখুন সোনালি কালার দিয়ে কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এই গরুর দেবতা বিরাজ করছে, গরুর দেবতা হচ্ছে মন্দির রক্ষাকর্তা। এখানে যে ডোনেশন বক্স আছে দেখুন কত সুন্দরভাবে গড়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর মন্দির এত সুন্দর, মানে না এলে না দেখলে বুঝতে পারি, মুগ্ধ হয়ে যাবেন। মন্দির গণেশ মন্দির যে লোকে বলে কলকাতায়, উত্তর কলকাতায় আছে, আমাদের সাউথ কলকাতার বালিগঞ্জে যে মন্দির গড়ে উঠেছে এত সুন্দরভাবে, আসবেন, ফোন করারও ব্যবস্থা রয়েছে। ভক্ত আসছে এক এক করে, পণ্ডিত মশাই তুলে দিয়ে দিচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার পণ্ডিত মশাই, আপনার নাম বলে এই মন্দিরটা কত বছর এবং এই মন্দির এখানে অনেকে জানে না বালিগঞ্জে মন্দিরটা গড়ে উঠেছে আর কখন খোলে, কখন আরতি হয়, আর কি ভোগের ব্যবস্থা আছে, এই গণেশজি মন্দির সম্বন্ধে দু চার কথা বললে।
মন্দির অনেক পুরনো, ঠাকুর অনেক পুরনো, প্রায় 100 উপরে, 150 কাছাকাছি কাছাকাছি বয়স।
পুরনো। 150-র কাছাকাছি।
ইয়ে আমার 2017-এ মন্দিরটা তৈরি হয়ে শিফট হয়েছে।
আচ্ছা,
ঠাকুর ছিলেন, পিছনে একটা মন্দির আছে, ওই পিছনে শিব ঠাকুর বসানো আছে। শিব ঠাকুর বাইরে ছিলেন, তো বসিয়ে দিয়ে এখানে সতরে স্থাপিত করা হয়েছে।
স্থাপিত করা হয়েছে 2017-তে, 17 পুজো হয়েছে, বাৎসরিক পুজো।
হ্যাঁ, পুজো 2017-এ প্রতিষ্ঠা হয়েছে, পুজো হয়েছে, বাৎসরিক পুজো এটা হয়। আমরা সরস্বতী পুজোর আগের দিন এটা বাৎসরিক পুজো হয়, আগের দিনটা।
সরস্বতী পুজোর আগের দিনে বাৎসরিক পুজো হয়,
হ্যাঁ, বাৎসরিক পুজো হয়, প্রসাদ প্রসাদ বহুত লোক প্রসাদ বন্টানো হয়, বন্টানো হয়।
লোক প্রসাদ পায়।
আর প্রায়
আচ্ছা, এখানে আর কি কি উৎসব হয়?
উৎসব হয় শুধু আমাদের এখানে দুর্গা পুজোটা হয়।
দুর্গা পুজো হয়, তারপরে গণেশ চতুর্থী হয়।
হ্যাঁ, গণেশ চতুর্থী একবার হয়, ভাদ্র মাসে যেটা হয়, এইবার পড়েছে আগস্টের 27 তারিখ পড়েছে এবার।
হ্যাঁ, ওটা কতদিন হ্যাঁ, ওটা কতদিন ধরে হয়? 4 দিন ধরে?
না না, আমাদের প্রত্যেক দিন পুজো হয় তো, এই জন্য আমাদের একদিনে পুজো হয়।
একদিনেই পুজো করে
একদিনে পুজো হয়, প্রসাদ সবাইকে দেওয়া হয়, প্রায় 100 1000 1500 লোক আসে।
লোক এসে। আচ্ছা, এখানে কটায় খোলে কটায় বন্ধ হয়?
আমার মন্দির এখানে 6টায় খোলে, 7টায় আরতি হয়, সকাল আরতি, আর 10:30টায় ভোগ পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে নিত্য ভোগটা যেটা হয় প্রসাদ, এটা রান্না ভোগ দেওয়া হয়।
হ্যাঁ,
11টায় বন্ধ, 11টায় বন্ধ।
11টায় বন্ধ। আর সন্ধেবেলা?
সন্ধ্যাবেলা 5টায় খোলে, 7টায় সন্ধ্যা আরতি, 9টায় বন্ধ।
হ্যাঁ, আর কি 9টায় বন্ধ হয়ে যায়।
মানে 8:45টায় আপনার শয়নে পুজোটা দিয়ে শয়ন।
এই হলো, হ্যাঁ, বন্ধ হয়ে যায়। আচ্ছা, আর এখানে এই মন্দিরে আর কোনো কোনো অনুষ্ঠান আছে? এখানে হচ্ছে দুর্গা পুজো হয়, গণেশ পুজো হয়, আর হচ্ছে শিব পুজো,
অনুষ্ঠান এমনি দুর্গা পুজো হয়, গণেশ পুজো হয়। না, শিব পুজো তো এমনি যে শিবরাত্রি শিবের আপনার যে হয়, হ্যাঁ, ভক্তরা আসেন, ওরা নিজেরা পুজো করে, ঠাকুর মশাই ডাকলে পণ্ডিতজিও যায়।
যে যে আসে পুজো দেয়। আর এখানে আর কি কি মন্দির আছে?
এখানে আমাদের ওই দিকে আছে আপনার শিব মন্দির, হনুমানজি আছে, তুলসী মঞ্চ।
হুম হুম, আচ্ছা,
এখানটা আপনার লক্ষ্মী নারায়ণ, মা চণ্ডী আর নারায়ণ বাহন এখানে আমরা গেটে আছে গরুড় গরুড় দেবতা।
না, মা চণ্ডী, নারায়ণ, আর এ হচ্ছে গরুর দেবতা, গরুর দেবতা। তা এখানে আসবে কি করে?
এখানে আসতে হলে আপনার যদি বাসে রুটে আসেন, আপনার আসবেন আইটিআইতে নামবেন, বালিগঞ্জ ফাঁড়ি আইটিআই স্টেশন নামবেন, আইটিআইতে স্টপেজে নামবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ITI, industrial ট্রেনিং ইনস্টিটিউট,
আইটিআইতে নেমে মানে যদি শিয়ালদা দিকে আসেন, তার বাঁ দিকে যে দিকে নামবেন ওই দিকে আইটিআই ট্রেনে ওই রাস্তায় চলে আসবেন,
মানে সোজা বলতে হবে গণেশ মন্দির বললে দেখিয়ে দেবে।
গণেশ মন্দির। হ্যাঁ
ঠিক আছে, আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এইভাবে সোজা আবার ঢুকে যাবেন মন্দির হয়ে। এই যে হল দেখছেন, এইখানে দুর্গা পুজো হয়, সেটাও আপনাদের তুলে ধরলাম। কিন্তু এখানে দুর্গা পুজোর সময় আসবেন, আপনারা এসে দেখতে পারবেন। এখানে দেখুন থার্মোকল দিয়ে কত সুন্দর ডাব, তারপরে ঢাক বাজাচ্ছে, সেগুলো ফুটিয়ে তোলা আছে। আর এখানে এরপর আপনাদের নিয়ে যাচ্ছি এখানে পুরাতন যে আগে গণেশ মন্দির ছিল, সেই মন্দিরটা এইখানে ছিল, তারপর ওখানে প্রতিষ্ঠা করে 2017-তে চলে গিয়েছে। আর এখানে যে শিবলিঙ্গ আছে সেই মন্দির দেখুন কত সুন্দরভাবে কারুকার্যভাবে করা আছে। এখানে তুলসী মঞ্চ আছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। একটা তুলসী মঞ্চ আছে, কত সুন্দরভাবে পাথর দিয়ে বেদির ওপরে তুলসী মঞ্চ করেছে। তারপরে এটা হচ্ছে বজরংবলীর শিলামূর্তি, একটা আম গাছ আছে, প্রাচীনতম আম গাছ এখানে বিরাজ করছে। এখানে অনেকে শনি মঙ্গলবার এসে পুজো দিয়ে যায়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। হনুমানজি শিলামূর্তি কত সুন্দরভাবে গড়ে উঠেছে দেখুন, কিন্তু এটা সংস্কার করে রেখে দিয়েছে পাথর দিয়ে কত সুন্দরভাবে। এখানে কোনো অনুষ্ঠান হয়, বড় অনুষ্ঠান, তখন এইখানেই রান্না হয়, ভোগঘর আছে ভেতর। এরপর আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই গণেশ মন্দিরে একখানা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে আপনাদের মূল গর্ভে প্রবেশ করাচ্ছি। দেখুন এখানে শিবশিলা বিরাজ করছে, আর তার উপরে নাগরাজ, তার উপরে একটা ঘট আছে, জল পড়ছে। শ্রাবণ মাস, এখানে অনেকে এইখানে জল ঢালতে আসে শ্রাবণ মাসে। আর দেখুন নন্দী বাবাজিও বিরাজ করছে তার সঙ্গে, আর ত্রিশূল আছে, আর ডুগডুগিও আছে। আর এই মন্দির শ্রাবণ মাস হিসাবে সাজিয়ে ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে দেখুন, সেটাও আপনাদের তুলে ধরলাম। মন্দিরে শিব আছে আর নন্দী বাবাজি থাকবে না, নন্দী বাবাজিও বিরাজ করছে। এখানে দেখুন কত সুন্দরভাবে গাছগাছালি দিয়ে সাজিয়ে তুলেছে এই শহরের কোলাহলের মধ্যেও। এ হলো এখানকার ভোগঘর, দেখুন সেটাও নিত্য যে ভোগ দেওয়া হয় গণেশজিকে, আর যারা পালা করে দিয়ে যায় সেটাও এনারা করে দেন। এখানে তাদের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন।
এই মন্দিরে আজ ভক্তগণ এসে পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। গণেশ যিনি সিদ্ধিদাতা নামে পরিচিত, তিনি হিন্দু দেবতা শিব ও পার্বতীর পুত্র। গণেশ হচ্ছে গজানন বা হাতির মাথাযুক্ত চার হাত বিশিষ্ট। তিনি বিঘ্ন বিনাশকারী, জ্ঞান ও সমৃদ্ধির দেবতা হিসাবে পূজিত হন। গণেশের জন্মবৃত্তান্ত তার বিভিন্ন লীলা কাহিনী পুরাণ ও লোককথায় পাওয়া যায়। গণেশ সাধারণত শুভ ও সমৃদ্ধির প্রতীক হিসাবে পুজো করা হয়।
গণেশের জন্ম নিয়ে বিভিন্ন পুরাণ ও লোককথার ভিন্ন ভিন্ন কাহিনী প্রচলিত আছে। একটি জনপ্রিয় কাহিনী অনুসারে পার্বতী তার শরীর থেকে এক পুত্র সৃষ্টি করেন। মন্দিরে যে যজ্ঞ চলছে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে যজ্ঞেরও ব্যবস্থা আছে, হোম যজ্ঞের। পার্বতী তার শরীর থেকে এক পুত্র সৃষ্টি করেন এবং তাকে দ্বাররক্ষী হিসাবে নিযুক্ত করেন। শিব যখন কৈলাসে প্রবেশ করতে যায়, গণেশ তাকে বাধা দেয়। এতে শিব রেগে গিয়ে গণেশের মস্তক ছেদ করেন। পরে পার্বতীর দুঃখ শিব গণেশকে পুনর্জীবিত করেন এবং তার মস্তকের পরিবর্তে হাতির মস্তক সংযোজন করেন। অন্য একটি কাহিনী অনুসারে গণেশ ছিলেন শিব ও পার্বতীর পুত্র, যিনি শিবের বরে পৃথিবীতে আবির্ভাব হয়েছিল। এই মন্দিরে ভোগ নিবেদন নিত্য হয়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, গণেশজির মন্দিরে আজ খিচুড়ি আর আলুর দম নিবেদন করেছে। নমস্কার বন্ধু, আজ বালিগঞ্জে আপনাদের দর্শন করালাম গণেশজির মন্দির। এই মন্দিরটি দেখার পর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গণেশজি। গণেশ চতুর্থী পড়েছে 27শে আগস্ট 2025। আর এইখানে আপনারা আসবেন, এসে এই পুজোয় যোগদান করবেন। আর বলবো যে ভোগ নিবেদন করেছে, এখানে আমি তৃপ্তি ভরে ভোগও গ্রহণ করেছি। জয় গণেশ, জয় সিদ্ধিদাতা গণেশ, জয় গণেশজি।